আচ্ছা আপনি কি বিএল কলেজে পড়েছেন বিএল কলেজ পাশ করে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কি কোন পর্যন্ত পড়েছেন বিএ বিশেষ ক্যাডার আপনি হ্যাঁ তারপর তারপর দুটিনে চাকরি করছেন বিশেষ ক্যাডার আপনি তারপর তারপর কি কাশিনা গাছে এসা সাত গাছে খালাদা জিয়া গাছে হ্যাঁ আমরা তিন পড়ায় পড়ছি তিন কিছিন জুট মিলে হ্যাঁ

তিনটা জিনিস আমি খুব ভালোবাসি এছাড়া দল করি না সততায় হাজার হাজার কোটি টাকা ফাঁসা রয়ে গেছে এত লুটপাট হইছে মনে করেন এখন আমি আপনার সাথে যদি খারাপ আচরণ করি হ্যাঁ তাহলে তো আপনি মনে করেন আমার সাথে আসবেন না আসবেন না আর আপনার সাথে দেখা হওয়ার সাথে সাথে আপনার ডাকছি যে সাংবাদিক বাড়ি যাবেন কি না তাহলে আপনি আমার সম্মান করে কথা বলছেন আমি আপনার সম্মান করছি এটাই তো বড় বিষয় পাওয়া হ্যাঁ এর চেয়ে পাওয়া আছে ঠিক নাকি না করে আচ্ছা ঠিক আছে কি আর করার দুঃখজনক ব্যাপার যে আপনার মতো একজন বিসিএস ক্যাডার যাদের এই যে এই গাড়িগুলো চালানো গাড়িতে চড়ার কথা সে আজকে এই গাড়ি চালাচ্ছেন বছর এর আগে কইছিলেন এর আগে কইছিলেন ছিলেন পঁয়তাল্লিশ বছর ধরেই আচ্ছা ঠিক আছে ভালো থাকিয়েন প্রতিভালক আপনাকে ভালো রাখবেন ধরা দিই না হুম হ্যাঁ ধরা দেন না কেন অনেক সময় বলি যে আমি লেখাপড়া জানি না হুম কেননা লেখাপড়ার কোনো মূল্য নেই টাকা হইলে ওরকম সার্টিফিকেট অ্যাভেলেবেল পাওয়া যায় হুম কথা বুঝা গেল না এখন পাওয়া যায় না হয়তো বা আগে পাওয়া যেত এখন পাওয়া যায় না এখন তো মনে করেন ডিজিটাল যুগ হুম নেট যুগ ইন্টারনেট আচ্ছা আচ্ছা ঠিক আছে হুম ও আগে ওই রকম পাওয়া যায় এত পাওয়া যায় এখন মনে করেন এই যে এই যে অনেক সময় অনেক তর্ক বিতর্ক হয় চুক্তিযোদ্ধা চুক্তিযোদ্ধা কথা বলতে গেল বেশি কিছু বলতেছে আসি হ্যাঁ ঠিক আছে সুন্দর বলেছেন